আদম সন্তান যত আমল করে তার আমলের বদলা দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয় মানে রোজার সব দশ থেকে সাতশো এমন না রোজার সব দশ থেকে সাতশো এমন না এ আমি আমরা আমল করব তো নবীজি বলেন তোমাদের এই আমল দশ থেকে সাতশো আল্লাহ চাইলে বাড়াবে আরো বাড়াইতে পারে কিন্তু আল্লাহ বলেন রোজার বিষয়টা এমন না আল্লাহ বলেন রোজা এমন একটা বিষয় আমার রোজা মানুষ আমার যত্ন রাখে আমার খুশির যত্ন রাখে আমাকে খুশি করার জন্য রাখে সামনে ইফতার বান্দা খায় না ঘরের ভিতরে যদি দরজা লাগিয়ে এক গ্লাস পানি পান করে খাইতে পারে বান্দা পান করে না পানির নিচে ডুব দিয়ে যদি পানি পান করে বান্দা পারে কিন্তু করে না বান্দা যদি কিছু খেয়ে ফেলে মানুষের আড়ালে করতে পারে কেউ দেখবে না কিন্তু বান্দা এটা করে না কারণ সে আমার জন্য রোজা রাখছে তা এটার পুরস্কার আমি আল্লাহ কি দিবে আল্লাহর দেওয়া দেওয়া কেমন হতে পারে আল্লাহ কিছু আমল তো আল্লাহ লেখায় রোজার ব্যাপারে আল্লাহ কয় আর এটার পুরস্কার আমি দিব রব যত বড় রবের পুরস্কার তত বড় সোভা বলেন রব যত বড় রবের পুরস্কার ভাই একটা রোজা ভাঙবো না তো সবগুলা রোজা আমরা রাখবো এক নম্বর রোজার পুরস্কার স্বয়ং কে দিবেন আল্লাহ দুই নম্বর এটা কি কাল গরম কাল না শীতকাল গরমকালে রোজা রাখার একটা আল্লাহ পুরস্কার গরমকালে রোজা রাখার একটা পুরস্কার আছে

এর মানে গরমকালে যদি কেউ আল্লাহর জন্য সিয়াম পালন করে আর নিজের আত্মাটাকে পিপা স্বার্থ রাখে গরমকালে সখফ ইয়ামাল আর শীতামতের ময়দানে মানুষ যখন পিপা স্বার্থ থাকবে ওই তেয়ামতের ময়দানে আল্লাহ ওই বান্দাকে ওই পিপা স্বার্থ অবস্থা থেকে তার পিপা স্বাদুর করার জন্য তৃষ্ণা রিবারণের জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পানি পান করার ব্যবস্থা করে দিবে তাহলে গরমকালে যদি কেউ রোজা রাখে নিজেকে ক্ষুধার্ত রাখে পিপাসার্থ রাখে আল্লাহ কেমতের ময়দানে তাকে পানি পান করিয়ে তার পিপাসা দূর করবেন আল্লাহ দূর করার ব্যবস্থা করে দিবেন তিন নম্বর যারা রোজা রাখে তাদের জন্য জান্নাতের শুধু রোজাদার যারা হবে আর কি মানে রোজাদার বলতে তার মানে নামাজ পড়বেন না এমন না নামাজ তো পড়বে অন্যান্য এবাদতের পাশাপাশি স্পেশাল ভাবে নামাজি আবার রোজাদার নামাজি আবার রোজাদার মানে সব ঠিক আবার রোজাদার এই রোজাদাররা জান্নাতে যাওয়ার আলাদা স্পেশাল একটা দরজা আছে ওই দরজা দিয়ে শুধু রোজাদাররাই যাবে অন্য কেউ যাবে না قال رسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন ইন্নাফিল জান্নাতি বাবান ইউকালু লাহু আর রাইয়ান নবীজি বলেন জান্নাতের একটা দরজা আছে তার নাম হলো রাইয়ান ইয়াদখুলু মিনহু সায়িমুন ওই রাইয়াত নামক দরজা দিয়ে রোজাদাররা প্রবেশ করবে লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম রোজাদার ছাড়া অন্য কেউ ওই দরজা দিয়ে প্রবেশ করবে না নবীজি বলেন ফাইদা দখলু উগলিকা রুজা দাররা যখন রাইয়ার নামক দরজা দিয়ে প্রবেশ করবে করার পর উগলিকা ওই দরজা বন্ধ করে দেওয়া হবে রাইয়ার নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার পর যেহেতু এটা দিয়ে শুধু রোজাদাররা প্রবেশ করবে রোজাদাররা প্রবেশ করার পর ওই রাইয়ান নামক দরজা আল্লাহর পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হবে কারণ এটা দিয়ে রোজাদার ছাড়া অন্য কেউ প্রবেশ করবে না চার নাম্বার যারা রোজা রাখবে তাদের একটা ঠিকানা আশ্চর্য ঠিকানা যেটা আমরা সবার চাওয়া পাওয়া আমাদের সেটা হলো রোজাদারের ঠিকানা জান্নাত রোজাদারের ঠিকানা আবু উমামা রদি তালা তিনি বলেন আতাই তো রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম আমি রাসূলের কাছে আসলাম আসার পর বললাম মুরনি বিআমালিন ইয়ুদখুলুনিল জান্নাত ইয়া রাসূলুল্লাহ এমন একটা আমাকে বলেন যে আমলটা আমি করব আর ওই আমল আমাকে জান্নাতে প্রবেশ করাবে এমন একটা আমল আমাকে বলেন নবীজি বললেন আলাইকা بالسওম তুমি রোজা রাখো কি রাখো তুমি রোজা রাখো রোজাকে মজবুতভাবে আকড়ে ধরো এই রোজা রাখো রোজাই তোমাকে জান্নাতে প্রবেশ করাবে

বান্দার জন্ম কেমকের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করে ওই বান্দাকে জান্নাতে নেওয়ার ব্যবস্থা করবে কোরআন নাজিল হইছে কোন মাসে কোন মাসে ফরজ রোজা রাখি কোন মাসে বলেন সবাই বলেন ফরজ রোজা রাখি কোন মাসে কোরআন নাজিল হইছে কোন মাসে সুপারিশ করবে আল্লাহর কাছে কয় জিনিস রোজা এবং কোরআন সুপারিশ করবে কয় জিনিস বলেন এক নাম্বার। দুই নাম্বার কোরআন নাজিল হয়েছে কোন মাসে রোজা রাখি কোন মাসে সুপারিশ করবে কয় জিনিস এক নাম্বার দুই নাম্বার কোরআন রোজা এবং কোরআন এবার মিলান্ত রমজানে ফরজ রোজা রাখি রমজানে কোরআন নাজিল হয়েছে তাই তো রমজানে রোজার পাশাপাশি তেলওয়ারটাও বাড়ায় দিব রমজানে রোজার পাশাপাশি তেলওয়ারটাও বাড়ায় দিব তাহলে রোজাও সুপারিশ করবে কোরআনও সুপারিশ করবে

কোন ব্যক্তি যদি ইমানের সাথে আর সোয়াবের আশায় রমজানের রোজা রাখে তার আগের গুনাহগুলো মাফ করে দেওয়া হয় রমজানের রোজা আপনি সারা দিন রাখলেন এই রোজা কেয়ামতের ময়দানে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ঢাল হবে আপনার জন্য ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রমজানের রোজা হলো ঢাল ইস্তাজিন বিহাল আব্দু মিনান নার এই ঢালের মাধ্যমে তেয়ামতের ময়দানে রোজাদার জাহান নামের আগুন থেকে নিজেকে রক্ষা করবে রোজা নামক ঢালের মাধ্যমে তো সারাদিন আপনারা রোজা রাখলেন রোজা রাখার পর এর পর সারা দিন রোজা রেখে আমরা বিকাল বেলা একটা কাজের মাধ্যমে আমাদের রোজাটাকে আমরা শেষ করি সেই রোজাটার নাম কি সেই আমলটার নাম কি ইফতার বলো এটার নাম কি রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন ফরহাতান রোজাদারের জন্য দুইটা খুশির বিষয় ইয়া ফরাহুমা যেই দুইটা খুশির বিষয়ে রোজাদার উপভোগ করবে যেই দুই সময়ে রোজাদার খুশি হবে এক নাম্বার ফরহাতুন আন্দা ফিত্রি রোজাদার যখন ইফতার করবে তখন সে খুশি হবে কেউ বলেন ঈদের আনন্দ করবে রোজাদার এক খুশি আরেকটা হলো অফরহাতুন আইন্দা লিখা ইয়রব বিহী আল্লাহর সাথে যখন রোজাদার সাক্ষাৎ করবে তখন হবে তার চূড়ান্ত খুশি তাহলে রোজাদারের চূড়ান্ত খুশি কার সাথে সাক্ষাৎ করবে আল্লাহর সাথে এই হলো ইফতার পর্যন্ত আমরা রোজার বিষয়ে জানলাম এখন দেখেন সাহারি খাই কোন অঙ্গ দিয়ে জিব্বা জিব্বা বলেন কি দিয়ে ইফতার করি কি দিয়ে সবাই বলেন রোজার সাহারি শুরু করি কি দিয়ে ইফতার করি কি দিয়ে এবার আমার সাথে বলেন বলেন রোজা সিদ্র করি বলেন তো জিব্বা দিয়ে বলেন সাহারি কি দিয়ে হয় ইফতার কি দিয়ে হয় রোজা সিদ্র হয় কি দিয়ে জিব্বা দিয়ে তাহলে রোজা শুরু হয় জিব্বা দিয়ে রোজা শেষ হয় জিব্বা দিয়ে রোজা সিদ্র হয় জিব্বা দিয়ে সাহাবারা রসুল সাল্লাহ আলি সাল্লামকে প্রশ্ন করলেন হুজুর রোজা আবার হয় কিভাবে রসুল সাল্লাম বললেন দুই অপরাধের কারণে রোজা হয় এক নাম্বার মিথ্যা কথা বলা দুই নাম্বার গিবত করা মানুষ মিথ্যা বলে জিব্বা দিয়ে মানুষ গিব করে জিব্বা দিয়ে মানুষ সাহরি খায় জিব্বা দিয়ে মানুষ ইফতার করে জিব্বা দিয়ে মানুষ সারা দিন কষ্ট করে আল্লাহর জন্য যে রোজাটা রাখলো এই রোজাটাকেও ছিদ্র করে জিব্বা দিয়ে তথা মিথ্যা এবং গিবতের মধ্যে এই জন্য এই জিব্বাকে আপনি হেফাজত করতে হবে যেন আপনার রোজাটা ছিদ্র না হয় সাহাবি উকবা ইবনে আমের রদি আল্লাহ তালান রসুল্লাহ সাল্লা সাল্লামকে বললেন মান্না যা তুই আল্লাহ হুজুর মুক্তির উপায় কি নবীজি বললেন মুক্তির উপায় তিনটা এক নাম্বার আমসিক আলাইকা লিসানা তোমার জিব্বা তুমি সংযত রাখবা দুই নাম্বার ওয়ালিয়াসাকা বাইতু তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় তিন নাম্বার রক্কি আলা খাতিআতিক তুমি অতীতের গুনাহের জন্য কান্না কাটি করবা এই তিনটা কাজ এক নম্বরে বললেন তুমি জিব্বা সংযত রাখবা জিব্বাকে গুনাহ থেকে তুমি হেফাজত করবা তিরমিজি শরীফের ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস এই হাদীসের বর্ণনাকারী মোহাজিবনু জাবাল্ নদী আল্লাহ তাআলা আন মোয়াজিবনু জাবাল নদী আল্লাহ তালা আঙগুলো বর্ণনা তিনি বলেন রসুল আল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লাম বললেন তা আবুদুল্লাতু শরীক বিহীন সেই এক নাম্বার আল্লাহর এবাদত করবা শিরিক করবান দুই নাম্বার অতুতি মুসলা নামাজ কায়েম করবা তিন নাম্বার অতুতি জাকা জাকা করবা চার নাম্বার অত সুমুর মাদন রমজানের রোজা রাখবা পাঁচ নাম্বার তা হজ্জুল বাইতা হস্ করবা এই পাঁচটা বলার পর রবিজি বলেন আল্লাহ আদুলুকা আলা আবওয়াবিল খাইর আমি কি তোমাকে কল্লানের দরজা সমূহের কথা বলবো না আল্লাহ নবী বলেন কল্যাণের দরজা তিনটা বলেন কল্লানের দরজা কয়টা এক নাম্বার সওজুননা এক নাম্বার কল্যাণের দরজা হলো রোজা রাখা দুই নাম্বার সাদকাহ সত্তা করা তিন নাম্বার সালাতু লাজুলিমিন যাওফিল লাইল রাতের বেলায় তাহাজ্জুদ নামাজ আদায় করা কল্লানের দরজা তিনটা এক নাম্বার রোজা রাখা দুই নাম্বার সতকা করা তিন নাম্বার রাতের বেলা তাহাজ্জুদের নামাজ আদায় করা এইবার রাসূল সাল্লাল্লাহু আলি সাল্লাম বলেন আলা উখবিরুকা বিআসল আমরিকুল্লিহি ওয়া আমুদিহি ওয়া আমি কি তোমাকে প্রতিটা জিনিসের মূল কোনটা এটা বলবো না

মাজ আমি তোমার এতগুলা ওয়াজ করলাম এবাদত করতে বললাম নামাজ পড়তে বললাম রোজা রাখতে বললাম হস করতে বললাম জিহাদের কথা বললাম ইসলামের কথা বললাম কল্যাণের দরজা কোনটা তাও বললাম ভুল কোনটা তাও বললাম খুঁটি কোনটা তাও বললাম চূড়ান্ত শাখা কোনটা তাও বললাম আল্লাহ আদুল্লুকা আলা মালা কি জালিকে কুল্লি আমি কি তোমাকে এই সবগুলার সার নির্যাস কোনটা এটা বলবো না সব ওয়াজ করার পরে নবী বলে সার নির্যাস কোনটা এটা কি বলবো না তো মাজ ইবনে জাবাল বলেন জি হুজুর বলেন নবী বললেন নিজের জিব্বাটা ধরে বললেন মাজ আলাইকা হাজা এই জিব্বা তুমি নিয়ন্ত্রণ করো তোমার সব এবাদত ঠিক থাকবে তুমি জিব্বা নিয়ন্ত্রণ করো তোমার সব এবাদত কি থাকবে মাজ ইবনে জাবাল বলেন ইন্না লাম আখাজুনা বিমা নাতাকাল্লামু বিহি ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিব্বার অপরাধের কারণে কি আমাদেরকে পাকরাও করা হবে? আল্লাহ নবী জবাব দিলেন, "াল্লাতুবুন নাস ফিন্নারি আলা উজুহিহিম আও আলা মানাকিরিহিম ইল্লা হাসা'ইদু আল সিনাতিহিম।" নবীজি বলেন, বেশিরভাগ মানুষকে জিব্বার অপরাধের কারণে মাথাটা নিচের দিকে দিয়ে পাগুলা উপরের দিকে দিয়ে আল্লাহ মুখ থুবড়ে নামে নিক্ষেপ করবে শুধু জিব্বার অপরাধের কারণে। কিসের অপরাধের কারণে? জিব্বা বলেন সাহরি খাই কি দিয়ে ইফতার করে কি দিয়ে রোজা সিদ্র করে কি দিয়ে জিব্বা দিয়ে এই জন্য জিব্বার অপরাধে বেশিরভাগ মানুষ জাহান নামে যায় জিব্বার অপরাধে মানুষ যে রোজা জাহান নাম থেকে বাঁচার ঢাল এই ঢালকে সিদ্র করে অতএব এই রমজানের একটা রোজাও আমরা সিদ্র করব না ইনশা আল্লাহ তারাবি কয় রাখাত পরব ঝগড়া সহ ঝগড়া ছাড়া তারাবির নামাজের মতভেদের নিরসনের কয়টা উপায় জেনেছিলাম দুইটা প্রথম রাত থেকেই আমরা আর ঝগড়া করব না তারাবির সালাদ আদায় করব রমজানের দিনের বেলা আমরা রোজা রাখবো কোরআন সুন্নার আলোকে আমাদের জীবন যেন আমরা আলোকিত করতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন ওলামায় হজরত যারা আছেন ইমাম খতিব বিশেষ করে যারা এবং যারা সর্বসাধারণ আপনারা তো মাহফিলে আছেন মাসাল্লাহ তো আমার বয়ানগুলার সংকলন করার জন্য বলা হয়েছিল ইমাম এবং খতিব সাহেবদের পক্ষ থেকে খতিব সাহেব ওয়াইজ যারা আছেন ইমাম যারা আছেন আপনারা চাইলে ওগুলা কালেক্ট করতে পারেন মিম্বরের আমানত এক দুই তিন নম্বর খণ্ড তো এটা আপনারা কালেক্ট করতে পারেন আপনাদের জন্য খুবই কার্যকরী হবে সাধারণ জনগণ যারা আপনাদের জন্য কার্যকরী একদম সহজভাবে লেখা হয়েছে কোনো পেঁচানো কোনো কথা ওখানে লেখা হয় না আমি যেইভাবে বয়ান করি ওভাবেই সেখানে সাজানো হয়েছে আপনাদের কারো লাগলে ওটা গাড়ি থেকে নিয়ে নেবেন এই দুই চার মিনিট সময় দেওয়া হবে কারণ আপনাদের এখানে মাগরিবের পরে বয়ান করার কথা ছিল এখানে আসতে মাত্র পাঁচ ঘন্টা লাগছে মিরপুর থেকে এই জন্য সামনের দিক থেকে চিন্তা ভাবনা করা দরকার আর কি আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম এই কথার উপর যেন আমরা সকলে আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আমি